আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আফজাল হোসেন। আমি বর্তমানে আব্বাসউদ্দিন খান সোহাগপুর মডেল কলেজে প্রভাষক হিসাবে আছি। আজকে আমার ছোট বাচ্চাটাকে নিয়ে আসছি এখানে চিকিৎসা করানোর জন্য। আমার ছোট বাচ্চার টনসিলে পুরা মুখ মানে ঘা হয়ে গেছে, তো এই জন্য আমি ডাক্তারকে দেখানোর জন্য লা ভিডা হসপিটালে আসছি। তারা আমাদেরকে কিছু চেক আপ দিছে, এগুলা করানো হয়েছে। এখন আমরা ডাক্তারের কাছে দেখাবো যে কি অবস্থা আর কি। কারণ হচ্ছে আমি সবসময় চেষ্টা করি যে একটা ভালো ডাক্তার বা ভালো একটা পরিবেশে যাতে আমার বাচ্চাদের আমি মানে চিকিৎসা করাইতে পারি যখন তারা অসুস্থ থাকে। তো এই হিসাবে আমি আমার বাচ্চাকে লা ভিডা হসপিটালে নিয়ে আসছি, কারণ হচ্ছে এখানে ভালো ভালো ডাক্তার আছে। এর আগেও অনেকবার আসছি, এখানে চিকিৎসা অনেক ভালো। এখানের যে মেশিনারিজ প্যাথোলজি বিভাগ আছে, তারপরে হচ্ছে এক্স রে আছে, তারপর আরও যে অন্যান্য জিনিসগুলো আছে, এগুলো অনেক ভালো, মানে এদের রিপোর্টগুলো ভালো আসে আর কি। এই জন্যই আমরা আসি এখানে। আশা করছি যে এখান থেকে আপনারা যদি আসেন বেস্ট ট্রিটমেন্টটা আপনারা পাবেন ইনশাল্লাহ। লা ভিডা হসপিটালের সবসময় মঙ্গল কামনা করি এবং যাতে আমরা সবসময় ভালো সেবা পাই এই আশাই আমি ব্যক্ত করি আর কি। ধন্যবাদ।